বদরের যুদ্ধে মাত্র তিনশো তেরো জন ছিল সাহাবী। কতজন? তিনশো তেরো জন সাহাবী। আর অশ্বারোহী সহ তাদের অস্ত্র শস্ত্র সুসজ্জিত অবস্থায় এক হাজার কাফের মুশরিকদের মোকাবেলায় করেছেন মাত্র তিনশো তেরো জন সাহাবী। কতজন? তিনশো তেরো জন। হযরতে ওকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধের সময় হাতের মধ্যে ইস্পাতের তলোয়ার ছিল, ওই তলোয়ার ভেঙে যাওয়ার পরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির দরবারে চলে আসলেন, নবীজির কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি দিয়ে যুদ্ধ করব? আল্লাহর হাবিব হাতের মধ্যে একটা খেজুরের শুকনো একটা ঢাল দিয়ে দিলেন। হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আনহু বলেন নবীজি যেই মাত্র আমার হাতের মধ্যে যেই মাত্র খেজুরের ডালটা আমাকে দিয়ে দিলেন, আমি এই খেজুরের ডাল নিয়ে যখন আমি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লাম, তখন আমার এই খেজুরের ঢালটা তলোয়ার, ইস্পাতের তলোয়ারের চাইতে ধারালো হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যতদিন আমি এই জিহাদ জিহাদের ময়দানে আমি গিয়েছিলাম, যুদ্ধের জন্য আমি প্রস্তুত হলাম, এই তরবারির নাম ছিল আউনুল্লাহ। কি নাম ছিল? আউনুল্লাহ। কয় আল্লাহর সাহায্যে মুসা কালিমুল্লাহর জন্য মুসা কালিমুল্লাহর হাতের লাঠিটা অজগর সাপে পরিণত হয়ে গেল, আর আমার নবী রহমতুল্লিল আলামিনের হাতের ইশারায় খেজুরের ডাল ইস্পাতের তলোয়ারে হয়ে গেল। বলেন সুবহান, জোরে বলেন আল্লাহু আকবার। আমরাও নবী প্রেমিক, আর তখনকার নবী প্রেমিক ছিল হযরতে মাজ আর মুয়াজ, দুইজন ছোট্ট বালক। আপনারা জানেন ছোট বালকদের মধ্যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের কেমন প্রেম ছিল। মহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো মহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বালকদুল আমার নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেল। গিয়ে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের দুইজনকে যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন। কোথায়? যুদ্ধের ময়দানে। নবীজি তাদেরকে সান্ত্বনার প্রতিশ্রুতি দিলেন। তাদের একজন পায়ের গোড়ালি উপর করে উঁচু ভর করে দাঁড়ালো। নবীজি তার আগ্রহ দেখে বুঝতে পারলেন, বুঝতে পেরে তাকে সৈন্য দলে ভর্তি করে নিলেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই অবস্থা দেখে অপর সাথী ভাই বলল, সে বলল সে কি করে লম্বা হলো, মল্ল যুদ্ধে সে আমার সাথে হেরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা দুজন কুস্তাকুস্তি করি। নবীজির ওই তাদেরকে দুইজনকে এই প্রতিযোগিতা দিলেন কুস্তাকুস্তিতে। ওই ভাই হেরে গেল, বড় ভাই জিতে গেল। এখন তাকেও নবীজি সৈন্যবাহিনীতে নিয়ে নিলেন। বলেন না সুবহানাল্লাহ।
এই ছিল কিশোর বালকদের নবী প্রেমের নমুনা। তারা দুইজন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নবীজির দুশ্মন আবু জেহেলকে, যুদ্ধ শুরু হয়ে গেল। আবু জেহেলকে খুঁজতে লাগলো নবীর দুশ্মন আবু জেহেল কোথায় আছে। আবু জেহেলকে তো চিনো না। সাহাবায়ে কেরাম হযরতে এক সাহাবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু জেহেলকে একটু আমাকে আমাদেরকে চিনিয়ে দিবেন, আমরা আর কিছু চাই না, নবীর দুশ্মন আবু জেহেলকে আমরা যুদ্ধের ময়দানে শেষ করে দেব। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ছোট্ট ছোট্ট বালকদের নবী প্রেমের কত নমুনা। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু জেহেল ওই সাহাবী, তাদের দুইজন মাজ আর মুআজ রাদিয়াল্লাহু তাআলা, এই দুইজন ছোট্ট ছোট্ট নবীজির প্রিয় প্রেমিক সাহাবী, ওই দুইজনকে বললেন আবু জেহেলকে চেনার জন্য সহজ উপায় হলো, আবু জেহেল কুরাইশদের সামনে সামনে একটা ঘোড়ার উপরে করে ওই চড়ে চড়ে তাদেরকে নানা রকম তদারকি করছে। বালকদ্বয় বাজ পাখির ন্যায় উড়ে গেল আবু জেহেলের কাছে, উড়ে গিয়ে আবু জেহেলের ঘোড়ার পা দুইটা কেটে দিল আর আবু জেহেল মাটিতে পড়ে গেল। তারা আবু জেহেলকে ক্ষতবিক্ষত করে ফেললো। অমনি সময় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে এই অবস্থা দেখতে পেলে তড়িৎ গতিতে আবু জেহেলের গরদানকে শেষ করে দিল। আল্লাহু আকবার, জোরে বলেন না মহব্বত, ইয়া রাসূলুল্লাহ। পেয়ারা হাজেরিন, কেমন নবী প্রেম, এই দুটা ছোট বালকের মধ্যে আমার নবীর প্রেম ছিল। সুবহানাল্লাহ বলেন। পেয়ারা হাজেরিন, আজকে আমরা।